তনুশ্রী সরকারের আবোল তাবোল চ্যানেলে যখন একবার চলেই এসেছো তখন একবার দেখেই যাও কি আবোল তাবোল কাজটাই না আমি করেছি। আবোল তাবোল ঠিক নয়, আসলে আমার অনেক দিনের ইচ্ছে হয়েছিল এই যে আমার উঠোনটা দেখছো একটু রং করার। অনেক দিন এই বাড়ি করেছি, তো এই উঠোনটা এমন হয়ে গেছে দেখতে আর ভালো লাগছিল না। তো প্লেট বসানো যেতে পারতো, ওই যে টাইলসগুলো বসায় উঠানে, তো সেইগুলো না বসিয়ে আমার ইচ্ছা হলো সুন্দর একটা লাল টুকটুকে রং করব। তো যেমন ভাবা তেমন কাজ। কে জানতো বৃষ্টি এসে সব পণ্ড করে দেবে। রং তো ঘরে এনে রেখেই ছিলাম, তো আর ধৈর্য ধরছিল না। তো দেখো কি সুন্দর রোদ উঠেছে, ঝলমলে আকাশ, কে জানবে লাস্টে কাজটা এমন পণ্ড করে দেবে বৃষ্টি এসে। তো যেহেতু রং আনা ছিল ঘরে, তখন আর ধৈর্য ছিল না, সেই জন্য সকালবেলায় মিস্ত্রিদের ডাকা হলো, মানে এই রঙের মিস্ত্রিদের। তো তারা এসে উঠানের যত আমার ফুলের টব ছিল সেগুলো সব পাঁচিলের ওপর সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। দিয়ে উঠোনটাকে মেজে ঘষে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিচ্ছে। জল দিয়ে ধুয়ে নিতে হবে, তারপরে তো রং করতে হবে। তো দেখো এই যে ধোয়ার পরে দেখো কি সুন্দর রোদ উঠেছে, সঙ্গে সঙ্গেই কিন্তু শুকিয়ে গেছে। হ্যাঁ, যদি আকাশে মেঘ দেখতাম তাহলে কি আর রঙের মিস্ত্রিদের ডাকতাম? সেদিন যে কি অবস্থা কি আর বলবো, কে জানে লাস্টে এসে সব পণ্ড করে দেবে। তো দেখো এই দেখো, দেখেছো কি সুন্দর ঝকঝকে তকতকে রোদ, আর ধোয়ার পরপরই শুকিয়ে গেছে। তো এই যে রং করতে শুরু করে দিয়েছে। আর একবার রং করলে তো হয় না, দুবার করতে হয়। তো এটা যে প্রথম রং করা শুরু হয়েছে, প্রথম রংটা করছে। এও এক কাণ্ড হয়েছে জানো তো। এই যে রংটা দেখছো, প্রথমে না আমরা এই রংটাই কিনে এনেছিলাম, তারপরে একবার উঠোনে রং করার পরে রঙের ঘাটতি পড়ে যায়, তারপরে আবার যখন রং আনা হয় তখন রংটা আবার চেঞ্জ হয়ে গেছে। মানে লাল, এটা একরকম লাল, ওটা আরেক রকম লাল, দুটো দুই রকম লাল হয়ে গেছে। তো এটার ওপর দিয়ে তখন আবার নতুন যে রংটা আনা হয়েছে তখন সেটা দেওয়া হয়েছে। এটা দিয়ে এক কোট করা হয়েছে, তারপরে আরেকটা রং আনা হয়েছে, সেটা দিয়ে আরেক কোট করা হয়েছে। মানে ডবল কোট করতে হয়, এক কোট করলে তো হবে না, ডবল কোট করতে হয়। তো সেই দেখো এখানে দেখতে পাবে, এই দেখো দুটো কালার দুরকম, দেখেছো? এই যে নিচের কালারটা আগে এটা ছিল, পরে এই কালারটা করা হয়েছে। কি সুন্দর লাগছে না? আমার অনেক দিনের মনের ইচ্ছা ছিল উঠোনটা এরকম লাল টুকটুকে হবে, আমি সুন্দর করে সাজাবো। জানো এই রং করতে করতেই আস্তে আস্তে দেখলাম আকাশটা মেঘলা হয়ে যাচ্ছে। তখন মনটা যে কি খারাপ হয়েছিল কি আর বলবো। ঠাকুরকে কতবার ডাকলাম যে আর একটু পরে মেঘটা করুক, রংটা শুকিয়ে যাক, কিন্তু আর হলো না। এই দেখো বৃষ্টি নেমেই গেছে, বৃষ্টি নেমে সব রং ওপর দিয়ে। রংটা অবশ্য ধুয়ে যায়নি, রংটা আছে, কিন্তু তবুও শুকিয়ে গেলে যে ভালোভাবে রংটা বসতো সেইভাবে বসতে পারলো না। এমন না যে রং ধুয়ে বেরিয়ে গেছে, তা কিন্তু নয়। তো যাই হোক, মনটা সেদিন খুবই খারাপ ছিল যে সকালে যদি বুঝতে পারতাম তাহলে কিন্তু রং করতে ডাকতামই না। দেখেছো কেমন অন্ধকার হয়ে বৃষ্টি নেমে গেছে। তো কেমন লাগলো আমার ভিডিওটি, তোমাদের কেমন লাগলো আমার এই উঠোনের রং করা, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।